৬ ফেব্রুয়ারী দুপুর ১২টায় জাতীয় প্রেস ক্লাবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পঞ্চম নগর যুব সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম চরমোনাই পীর। অনুষ্ঠানে উপস্থিত সকলে একে একে বক্তব্য রাখেন। সবশেষে বক্তব্য রাখেন চরমোনাই পীর সাহেব। তিনি তার বক্তব্যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং নির্বাচন ও সংস্কার নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেন। এছাড়াও জুলাই অগাস্টে শহীদ এবং আহতদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে নতুন বাংলাদেশ বিনির্মাণের বার্তা দেন।
53 বছর পরে এসে এখন সময় এসেছে, সুযোগ হয়েছে, এদেশের জনমানুষের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে ইসলাম পন্থাকে আগামী রাষ্ট্র ক্ষমতা দিতে হবে। অতএব ঐক্যবদ্ধভাবে ইসলামী শক্তি আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে যে নির্বাচন অংশগ্রহণ করবে, সেই নির্বাচনে ইসলামী শক্তিকে পরাজিত করার মতো কোনো শক্তি দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি গত 53 বছর পর্যন্ত যারা আমার দেশ নিয়ে দুর্নীতি করেছেন, আমার সম্পদ দেশে পাচার করেছেন, যারা মানুষের অধিকার হরণ করেছেন, যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছেন, তারা কোন মুখে আবার ভোট দিতে যাবে? কোন মুখে জনগণের ভোট চাওয়ার জন্য আবার আপনারা ঘরে ঘরে হাত দেন? আমরা বিশ্বাস রেখে বলতে পারি, যদি ইসলাম ক্ষমতায় আসে, ইসলাম পন্থা ক্ষমতায় আসে, বাংলার মানুষ শান্তি নিশ্চয়তা নিশ্চিত গ্যারান্টি ইসলাম দিয়েছে এবং ইসলামকে নিশ্চিত করবে বলে আমরা বিশ্বাস করি।
আমরা এমন এক সমাজ দেখতে চাই যেখানে গরিব দুঃখী মেহনতি মানুষের মেধাবী সন্তানগুলিকেও রাষ্ট্রীয় খরচে সর্বোচ্চ শিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা যেন থাকে। আমরা দেখতে চাই যে ক্ষুধার্ত মানুষের পাশে সরকার দাঁড়াবে। যেরকম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন, আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কোনো একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। আমরা সেই সমাজ দেখতে চাই। আমরা চাই না মারামারি, কাটাকাটি, হানাহানি, জুলুম, অত্যাচার, অবিচার, খুন, ধর্ষণ, ইফটিজিং, অবৈধ মামলা, মিথ্যা মামলা, এগুলো আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই না দুর্নীতি। আমরা দেখতে চাই প্রত্যেকটা ব্যবসায়ী তারা ব্যবসা করবে, যেখানে চাঁদা দেয়া লাগবে না। আমরা দেখতে চাই যেখানে চাকরিওয়ালাদের পদোন্নতি হবে যোগ্যতার ভিত্তিতে, যেখানে তাদেরকে কোনো টেলিফোনের সুপারিশের প্রয়োজন হবে না। আমরা দেখতে চাই প্রত্যেকটা ছাত্র মেধার ভিত্তিতে ভর্তি হবে, যেখানে কোনো বৈষম্য থাকবে না। আমরা কি দেখতে চাই? আজ অন্তর্বর্তী সরকারকে বলবো, শক্ত হাতে দেশকে পরিচালনা করেন, দুর্বল হাতে এদের চালানো সম্ভব নয়। যদি আপনি শক্ত হাতে দেশকে পরিচালনা না করেন, এমন বিপদে পড়বেন যে বিপদ থেকে আপনি রক্ষা পাবেন না, জাতীয় রক্ষা পাবে না।
এর জন্য আমি বলবো অন্তর্বর্তী সরকারকে, যেখানে যে এলাকায় দুর্নীতি হবে ওই এলাকার প্রশাসন বরখাস্ত হয়ে যাবে। এই আইনটা করুন, দেখবেন যদি ট্রান্সফার করেন কোনো কাজ হবে না। তারা জানে ওখানেও আমরা এখানেও আমরা, শুধু চেয়ার পরিবর্তন হলে আপনার নৈতিকতা পরিবর্তন হয় না। যতক্ষণ পর্যন্ত তার চাকরির উপর আঘাত হানবেন না হানবেন ততক্ষণ পর্যন্ত সোজা আঙ্গুলে ঘি উঠবে না। আঙ্গুলকে বাঁকা করুন, দেখবেন এমনিতে ঘি উঠবে। যদি আপনি কোন অবস্থাতেই দুর্বলতা প্রকাশ করেন তাহলে এই জাতি নিমজ্জিত হবে, আশা আকাঙ্ক্ষা সমস্ত স্বপ্ন ভেসে যাবে। মানুষ এই দুর্ভোগা জাতি আবার এই দুর্ভোগের মধ্যে মরে যাবে। এর জন্য আসুন, দেশকে স্থিতিশীল করার জন্য প্রশাসনকে কন্ট্রোল করুন। যদি প্রশাসন কন্ট্রোল না করতে পারেন তাহলে অবস্থা খুবই খারাপ হবে, যা আপনি চিন্তাও করতে পারবেন না। এর জন্য যুব আন্দোলনকে দায়িত্ববান করতে হবে, সমাজকে, যুব সমাজকে কন্ট্রোল করতে হবে, তাদেরকে আদর্শবান করতে হবে, নীতিবান করতে হবে, চরিত্রবান করতে হবে। মনে রাখবেন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। দুর্নীতিবাজ, চোর, গুন্ডা, বদমাশের দ্বারাও দুর্নীতি মুক্ত দেশ উপহার দেওয়া যায় না। কাজে এর জন্য আমাদের শাইখ মোর্শেদ নব্বরাল্লাহু বারাকাতুহু বলেছেন, নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে, নিজে আদর্শবান হওয়ার ভিত্তিতেই সমাজকে আদর্শবান করতে হবে। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমত করার মাধ্যমে কল্যাণ রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করেন।